নমস্কার, আজকে আমরা দেখব কন্যাশ্রী K one form fill আপের প্রসেস, কীভাবে ফর্ম ফিল আপ করবেন। প্রথমেই বলে রাখি, প্রত্যেকটা লেটার যখন আপনি লিখবেন বড় হাতের হরফে কিন্তু লিখতে হবে এবং কালো কালিতে লেখার চেষ্টা করবেন। তো প্রথমেই দেখতে পারবেন যে রয়েছে অ্যাপ্লিকেশন আইডি। তো এই যে অ্যাপ্লিকেশন আইডি, এই এই ঘরে কিন্তু আপনাকে কিচ্ছু লিখতে হবে না, ফাঁকা রাখবেন। এরপর স্কুলের নাম বা শিক্ষা প্রতিষ্ঠানের নাম সেটা এখানে লিখে দেবেন এবং একটা করে লেটার একটা করে ঘরে লিখবেন এবং সেটা বড় হাতের। এরপর বলছে ডাইস কোড, এই ঘরটাও আপনাকে কিচ্ছু করতে হবে না, ফাঁকা রেখে দেবেন। এরপর ব্লক এবং জেলা, এটা আপনি লিখে দিতে পারেন। এরপর পাঁচ নম্বরে দেখতে পারবেন আবেদনকারীর প্রাথমিক বিবরণ। তো এখানে প্রথমেই রয়েছে আবেদনকারীর নাম। তো এখানে অ্যাপ্লিকেন্টের নাম, প্রথমে যে ফার্স্ট নেম দেখতে পাচ্ছেন, এই ফার্স্ট নেমের ঘরে একটা করে ঘরে একটা করে লেটার লিখবেন, এখানে ফার্স্ট নাম লিখবেন এবং যদি মিডল নেম বা মধ্য নাম থাকে সেটা এখানে লিখবেন, আর যদি না থাকে সেটা ফাঁকা রাখবেন এবং লাস্টে লাস্ট নেম বা পদবি লিখবেন। ধরুন পূজা রানী দাস, তো এক্ষেত্রে Puja first name, Rani middle name বা মধ্য নেম এবং দাস হচ্ছে লাস্ট নেম। আর যদি মিডল নেম না থাকে তাহলে সেখানে কিছু লিখতে হবে না, ফাঁকা রাখবেন। ছ নম্বরে দেখতে পারবেন জন্ম তারিখ। তো জন্ম তারিখ লিখবেন ডেট, মাস এবং বছর এই ফরম্যাটে। তো প্রথমে আপনি যে দুই ঘর দেখতে পাচ্ছেন এখানে দেবেন ডেট, তারপরে দেবেন মাস, তারপরে বছরটা এখানে দিয়ে দেবেন আপনার জন্ম যে তারিখ সেটা। এরপর রয়েছে ক্লাস। তো কে ওয়ানে আপনি কোন ক্লাসে পড়েন, অষ্টম নাকি নবম, যে ক্লাস হবে এই ঘর থেকে সেই ঘরের মধ্যে টিক করে দেবেন। এরপর আট নম্বরে পিতার নেম। তো একইভাবে আপনার বাবার ফার্স্ট নেম এখানে দেবেন, অ্যাপ্লিকেন্টের বাবার মিডল নেম থাকলে দেবেন, না থাকলে ফাঁকা রাখবেন এবং পদবি অর্থাৎ লাস্ট নেম এই ঘরে বসিয়ে দেবেন। তারপরে একইভাবে মায়ের নামও এখানে first name, middle name, last name. এরপর দশ নম্বরে বলা হয়েছে পিতামাতার এপিক নম, অর্থাৎ বাবা মায়ের ভোটার কার্ডের যে নাম্বার সেটা দেখে দেখে এইখানে বসিয়ে দেবেন, বাবা অথবা মার একজনের দিলেই হবে। এরপর এগারো নম্বরে বলা হয়েছে আইনি অভিভাবকের যদি প্রযোজ্য হয়, ধরুন কারো বাবা মা জীবিত নেই, সেক্ষেত্রে কিন্তু এই যে আইনি অভিভাবক তখন সেটা প্রযোজ্য হবে, যার বাবা মা জীবিত আছে এটা ঘর না লিখলেও হবে। এরপরে বারো নম্বরে দেখতে পাচ্ছেন আবেদনকারীর বৈবাহিক স্থিতি, অবশ্যই এটা আনমেরিড হবে, তাই এখানে লেখাই রয়েছে, তাই এখানে আর কিছু করতে হবে না। এরপরে তেরো নম্বরে দেখতে পাচ্ছেন এটা প্রতিবন্ধী ছাত্রীদের ক্ষেত্রে, যে যদি হ্যান্ডিক্যাপ্ট বা প্রতিবন্ধী হয় এবং তাদের জন্ম যদি দুই হাজার সাত থেকে, এই যে ডেটা দেখতে পাচ্ছেন এক চার দু হাজার সাত থেকে একত্রিশ তিন দু হাজার বারো, একত্রিশ তিন দুই হাজার বারো এই সময়ের মধ্যে হয় এবং ক্লাস এইটের নিচে পড়ে, তাও কিন্তু আবেদন করতে পারবে। তো সেই প্রতিবন্ধী স্টুডেন্টের যে শতকরা প্রতিবন্ধকতা অর্থাৎ ডিসএবিলিটি পার্সেন্টেজ, সেটা আপনি হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটে দেখে এই যে দুই ঘরে লিখে দেবেন কত পার্সেন্ট ডিসএবিলিটি। এরপর চোদ্দো নম্বরে কাস্ট বা জাতি, তো এখান থেকে আপনি জেনারেল নাকি এসটি, এসসি, ওবিসি বা আদার্স যেটা হবে এখান থেকে সেটাতে টিক করে দেবেন। এরপর পনেরো নম্বরে ধর্ম, যে ধর্ম হবে সেই ধর্মের সামনে যে চেক বক্সটা রয়েছে সে বক্সে টিক করে দেবেন। এরপর ষোলো নম্বরে আধার কার্ড নাম্বার, তো এখানে অ্যাপ্লিকেন্টের আধার কার্ড নাম্বারটি বসিয়ে দেবেন এবং একটা করে ঘরে একটা করে নাম্বার লিখবেন। এরপর আধার প্রমাণের জন্য সম্মতিপত্র এখানে বাংলায় রয়েছে, এখানে ইংলিশে, তো দুইটা ঘরেই লিখতে পারেন অথবা যে কোনো একটা ঘরে লিখলেও হবে। লেখা হয়ে গেলে নিচে দেখতে পারবেন signature of the Aadhaar number holder, তো এইখানে যে স্টুডেন্ট অ্যাপ্লাই করবে তার সিগনেচার করতে হবে, অথবা আপনি যদি বাংলার এইখানে করেন তাও হবে, যে কোনো এক, এক পাশে করবেন, ইংলিশে অথবা বাংলা যে কোনো একদিকে করবেন। করার পরে নিচে অ্যাপ্লিকেন্টের যে নাম সেটা লিখে দেবেন। লেখা হয়ে গেলে এর পরের পেজে আমরা দেখব সতেরো নম্বরে লেখা রয়েছে পিতা মাতা বা অভিভাবকের ভোটার পরিচিতি কার্ড নম্বর, অর্থাৎ ভোটার কার্ডের যে নাম্বারটা রয়েছে সেটা ভোটার কার্ডের দেখে দেখে এই ঘরের মধ্যে বসিয়ে দেবেন। এরপরে আঠারো নম্বরে বলা হয়েছে বর্তমান ঠিকানা, তো এখানে দেখতে পারবেন যে বর্তমানে যে যে হোমের বাসিন্দা, যদি হোমের থাকে সেই ছাত্রীটি তাহলে এখান থেকে ইয়েসে টিক করবেন, আর যদি ইয়েস হয় হোমে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই যে ডিস্ট্রিক্ট, যে যে হোম যে নাম সেটা লিখতে হবে। আর যদি নো হয়, না থাকে তাহলে নোতে টিক করবেন এবং নো এর ক্ষেত্রে আপনাকে নিচে এই দুটো ঘর ফাঁকা রাখতে হবে এবং যদি হোমে থাকে তখন এই, এই দুটো ঘরে লিখে দেবেন। এবং না হলে এই যে দেখতে পাচ্ছেন যে না হলে কি করতে হবে, ভিলেজ, এখানে আপনার গ্রামের নাম লিখতে হবে। তারপরে রাস্তা বা পথ বা স্ট্রিট, যেটা আপনার গ্রামের যে রাস্তা সেটা এখানে লিখে দেবেন অথবা গ্রামের নাম লিখে দেবেন। তারপর পোস্ট, এখানে পোস্ট অফিসের নাম লিখে দেবেন এবং তারপরে একদম এইখানে থানা বা পুলিশ স্টেশনের নামটা লিখে দেবেন। এবং যদি হোমে থাকে তাহলে কিন্তু এই নিচের এগুলো ফিল আপ করতে হবে না, শুধু এই দুইটা দিয়ে দেবেন। এরপরে জিপি বা ওয়ার্ড, জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত, যদি গ্রামে বাড়ি হয় তো আপনার যে গ্রাম পঞ্চায়েত রয়েছে তার নাম এখানে লিখে দেবেন এবং যদি টাউনে হয় সেক্ষেত্রে ওয়ার্ড নেম যেটা থাকবে সেটা লিখে দেবেন। তারপরে ব্লক বা পৌরসভা এখানে দেবেন, অবশ্যই গ্রামের ক্ষেত্রে ব্লক, শহরের ক্ষেত্রে পৌরসভা। তারপরে জেলা এখানে লিখে দেবেন এবং এখানে পিন নাম্বারটি দিয়ে দেবেন। এরপরে উনিশ নম্বরে দেখতে পারবেন স্থায়ী ঠিকানা, তো এখানে তার পাশেই দেখতে পাবেন বর্তমান ও স্থায়ী ঠিকানা একই, অর্থাৎ আপনার উপরে যে বর্তমান ঠিকানা সেটা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় সেক্ষেত্রে এই বক্সে টিক করে দেবেন। আর যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা আলাদা হয় সেক্ষেত্রে আপনাকে স্থায়ী ঠিকানা এখানে আবার লিখে দিতে হবে, সেম একইভাবে লিখে দিতে হবে। এবং কুড়ি নম্বরে মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটা কিন্তু একটা ভালো এবং চালু নাম্বার, যেটা ইউজ করছেন, যে ভবিষ্যতেও ইউজ করবেন সেরকম একটা নাম্বার এখানে দিয়ে দেবেন। এবং আবেদনপত্রটি কি অবস্থায় রয়েছে সেটা কিন্তু এস এম এস এর মাধ্যমে জানানো হবে, তাই অবশ্যই চালু এবং পার্মানেন্ট যে মোবাইল নাম্বার সেটা দেওয়ার চেষ্টা করবেন। এরপরে ব্যাংকের বিশদ বিবরণ, প্রথমে ব্যাংকের নাম যেটা থাকবে আপনার ব্যাংকের নাম দিয়ে দেবেন, এরপর ব্রাঞ্চ বা শাখার নাম, তারপর শাখার যে ঠিকানা রয়েছে সেটা দিয়ে দেবেন এবং অ্যাকাউন্ট নাম্বার, এই অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু ভালো করে অবশ্যই মিলিয়ে নেবেন, কোনো রকম যাতে ত্রুটি না হয়, দুইবার তিনবার অবশ্যই মিলিয়ে নেবেন। এরপর আইএফএসসি কোড, এটি পাসবুকের মধ্যে দেখতে পারবেন, সেই আইএফএসসি যে কোডটা রয়েছে সেটা এখানে বসিয়ে দেবেন। এবং এখানে একটা ইম্পর্টেন্ট নোটিশ দেওয়া হয়েছে, সেটা যে আবেদনকারীর নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, তো অবশ্যই আবেদনকারীর নামে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টটা হতে হবে। দ্বিতীয় হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে আবেদনকারীর নামের বানান এবং আবেদনপত্রের অর্থাৎ এই ফর্মে যে বানানটা লিখবেন সেটা যাতে একই থাকে। তো এক্ষেত্রে অনেকেই বলবেন যে কারো কারো জয়েন্ট অ্যাকাউন্ট, হ্যাঁ জয়েন্ট অ্যাকাউন্ট চলবে, কিন্তু সেটা কে টু যখন ফর্ম ফিল আপ করবেন ঠিক তার আগে সিঙ্গেল করে নিতে হবে। এরপর আবেদনকারী এইখানে স্বাক্ষর করবে বা সই করবে। এরপর আবেদনকারীর ঘোষণা কি বলা বলছে এখানে, আমি আবেদনকারীর বাবা মা আইনি অভিভাবক হিসেবে আবেদনকারীর তরফে এককালীন অনুদান পাওয়ার জন্য আবেদন করছি, নিম্ন বর্ণিত নথি এই আবেদনের সঙ্গে দাখিল করা হলো, যেটি প্রযোজ্য হবে তার পাশে টিক চিহ্ন দেবেন। তো আমরা পরের পেজে দেখতে পাবো আবেদনকারী অবিবাহিত হওয়ার পক্ষে হ্যাঁ পিতা মাতার আইনি অভিভাবকের ঘোষণা, তো এখানে টিক দেবেন। এরপর জন্ম শংসাপত্রের প্রতিলিপি অর্থাৎ জেরক্স জন্ম সার্টিফিকেটের এবং পিতামাতা বা আইনি অভিভাবকের স্বাক্ষর সহ, এবং সেখানে পিতামাতার বা অভিভাবকের সই লাগবে, এখানে টিক দেবেন। এরপর এইটা অথবা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের শংসাপত্র যদি জন্ম সার্টিফিকেট না থাকে তো তখন এটা দেবেন, আর যদি জন্ম সার্টিফিকেট থাকে শুধু এখানে টিক দেবেন, এখানে দেওয়ার প্রয়োজন নেই। এরপরে ডান দিকে যদি হ্যান্ডিক্যাপ্ট হয় সেক্ষেত্রে এই বক্সটা টিক করে দেবেন। এরপর অন্যান্য নথিপত্র, তো পিতামাতা বা আইনি অভিভাবকের ভোটার কার্ড অথবা ভোটার কার্ড দিতে হবে বাবা মায়ের অথবা অভিভাবকের, তো এখানে টিক দেবেন। এরপর ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স দিতে হবে, এখানে টিক দেবেন, এবং আধার কার্ডের জেরক্স দিতে হবে, এখানেও টিক দেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে যদি আবেদনকারী যে যে হোমের বাসিন্দা হয়, যদি হোমে থাকে এবং জন্মের শংসাপত্র না থাকে এবং যদি জন্ম সার্টিফিকেট না থাকে, সেক্ষেত্রে কিন্তু এখানে টিক দিতে হবে এবং প্রতিষ্ঠানের প্রধান অর্থাৎ হেড টিচারের কাছ থেকে একটা শংসাপত্র নিতে হবে। আর যদি বার্থ সার্টিফিকেট থাকে এবং হোমে না থাকে, সেক্ষেত্রে এখানে টিক দেওয়ার প্রয়োজন নেই। তারপর এখানে ডেট লিখবেন, যে ডেটে আবেদন করবেন। এরপর এখানে আবেদনকারীর স্বাক্ষর, অর্থাৎ ছাত্রী যে যা যিনি অ্যাপ্লিকেশন করবে সেই স্টুডেন্টের স্বাক্ষর এবং এখানে বাবা মা অথবা গার্জিয়ানের স্বাক্ষর করতে হবে। এরপর প্রতিষ্ঠানের প্রধানের স্বাক্ষর, তো এখানে হেড যে টিচার থাকবে তিনি সই করবেন এবং সিল দিয়ে দেবেন এবং এখানে ডেটটা লিখে দেবেন। এবং যদি হোমের বাসিন্দা হয় তো সেক্ষেত্রে এখানে হোমের সুপারিনটেন্ডেন্ট সই করবেন এবং সিল দিয়ে দেবেন, সাথে এখানে ডেটটা বসিয়ে দেবেন। এবারে এখানে সই এবং সিল নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন যে acknowledgement of application as per West Bengal Public Service Delivery Act দুই হাজার তেরো, তো এখানে কিন্তু কিছু করতে হবে না, এটা ফাঁকাই থাকবে। এবারে একদম শেষে দেখতে পারবেন সাধারণ নির্দেশাবলী। তো এখানে নির্দেশাবলীগুলো যদি একটু পড়ে নিতে চান একটু পড়ে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।